নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সাতই মে রাত তিনটে তিপ্পান্ন মিনিট বুধ মীন রাশি থেকে মেষ রাশিতে বুদ্ধিমত্তার বিকাশ, বুদ্ধি বলে জটিল থেকে জটিলতর সমস্যার সমাধান হবে ছয় রাশির জীবনে। রাজকুমার বুধের আশীর্বাদে ছয় রাশি পাবে স্বর্গীয় সম্পদ, গুপ্তধনের সন্ধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ গ্রহ বুধ যে রাশি পরিবর্তন করতে চলেছে, বুধ মীন রাশি থেকে প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে, এবং মেষ রাশিতে বুধ যখন প্রবেশ করবে, বুধের মিলন হবে রবির সঙ্গে, তৈরি হবে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। এর ফলে ছ ছটি রাশির জীবনে জোয়ার আসবে সমৃদ্ধির, জোয়ার আসবে বুদ্ধির, জোয়ার আসবে উন্নতির। ছ ছটি রাশি জীবনে বিরাট সৌভাগ্যের মালিক হতে পারবে। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, রাজকুমার বুধ হচ্ছেন সেই গ্রহ যে গ্রহ দ্বারা মানুষ তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে নিজেকে মিলিয়ে মিশিয়ে থাকতে পারে। আর বুদ্ধি বলে, বুদ্ধির দ্বারা মানব সভ্যতা বিকশিত হয়, আর বুদ্ধির দ্বারাই মানুষ তার জীবনকে আরও বেশি সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দে রূপান্তরিত করতে পারে। সেই রাজকুমার বুধ এইবার তার অতি প্রিয় রাশি মেষ রাশিতে তার বন্ধু গ্রহ রবির সঙ্গে মিলিত হচ্ছে। একদিক দিয়ে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ, অন্য দিক দিয়ে বুধের এই গমন প্রথম যে রাশির জীবনে আনবে সমৃদ্ধি, যারা বিশেষ উন্নতির মুখ দেখতে পাবে সেই রাশিটির নাম অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার রাশির একাদশে বুধের অবস্থান, বুদ্ধি বলে যে কোনো সমস্যার নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাবে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনে জোয়ার আসবে সমৃদ্ধির, আপনার জীবনে জোয়ার আসবে উন্নতির, আপনার জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন উন্নতির দিশা। তাই বলা যায় বুধের আশীর্বাদ আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন, একাদশে বুধের অবস্থান, প্রচুর আয়, প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয় যে রাশিটি সমৃদ্ধির মুখ দেখবে বুধের এই অবস্থানের ফলে, সেই রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, বুধ মেষ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি করায় প্রত্যেক কন্যা রাশি স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য পাবে। তাদের রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। এমনকি আপনার জীবনে বুধ বুদ্ধি বলে জটিল থেকে জটিলতর সমস্যার নিশ্চিত সমাধান করে ফেলবে। তাহলে দুটো রাশি হয়েই গেল, মিথুন রাশি, কন্যা রাশি। তৃতীয় যে রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, যে রাশি নতুনত্বের সন্ধান পাবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। কারণ আপনার রাশি নবমে বুধাদিত্য যোগ, আপনার বুদ্ধি বলে প্রত্যেকটা সমস্যা ধরে ধরে সমাধান করতে পারবেন আপনি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে জোয়ার আসবে সুখ, শান্তি আর সমৃদ্ধি। সুতরাং তিনটে রাশির নাম আমি জানিয়েই দিলাম। প্রথমে মিথুন রাশি, দ্বিতীয় কন্যা রাশি, তৃতীয় সিংহ রাশি। চতুর্থ যে রাশিটি বিরাট সমৃদ্ধির মান হবে, এদের জীবনে নতুন নতুন দিশা, নতুন নতুন ভাষা, নতুন নতুন আশা খুঁজে পাবে। হ্যাঁ, মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনও মিথুন, কন্যা, সিংহের মতো মীন রাশি জাতক জাতিকাদের জীবনও আসবে সমৃদ্ধির বিরাট বিরাট সুযোগ। আর পঞ্চম রাশিটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ষষ্ঠে রবি বুধের বুধাদিত্য যোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকা লড়াইয়ের সুযোগ পাবে, এদের বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আসবে। বুদ্ধি বলে জটিল থেকে জটিলতর সমস্যা নিমেষের মধ্যে সমাধান করতে পারবে একমাত্র যে রাশি, তারই নাম বৃশ্চিক রাশি। আর শেষে আরও একটি রাশির কথা বলবো, সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশির জীবনও ধনভাগ্য ফিরবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, সন্তানের দিক থেকে সমৃদ্ধিকার খবর আসতে চলেছে এই শুভযোগের প্রভাবে। সুতরাং যে ছটি রাশির আমি নাম নিলাম, মিথুন রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, বুধের আশীর্বাদে এদের রাজ ভাগ্য আর রাতারাতি পরিবর্তন হতে চলেছে। এরা বিরাট বিরাট সুযোগ পাবে জীবনকে আরও বেশি উন্নত করার, এদের জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির আমি ছটি রাশির জাতক জাতিকা জানালাম, সাতই মে রাত্রি তিনটে তেইশ বুধের রাশি পরিবর্তন তাদের জীবনে বয়ে আনবে সুখ সমৃদ্ধি, বুদ্ধিমত্তার পরিচয় দেবে তারা। বুদ্ধি বলে যে কোনো কাজ খুব সহজে খুব দ্রুত গতিতে সমাধানের পথ খুঁজে পাবে ছ ছটি রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।